ভেজ বিরিয়ানি মাত্র ৫০ টাকায়, কিন্তু মায়াপুর ইসকন মতে সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি পাওয়া যায়। অসাধারণ। ময়দার সবজি নতুন করে নিতে নিয়েছি, এটার দাম মাত্র ৫০ টাকা। বসে খেলে আনলিমিটেড থাকছে।
আর যতদিন দোকান থাকবে ততদিনই এটা আনলিমিটেডই থাকবে।
দেখতে পাচ্ছ তোমরা বিরিয়ানিটা, গোলাপ ফুলের পাপড়ি দেওয়া আছে, এদের একটা আলু দিয়েছে।
এই হচ্ছে ইঁচড়, এই হচ্ছে পনির।
বাহ, রাইস আছে। আচ্ছা, লাল লাল ঝাল ঝাল ঝাল,
সোয়াবিন তো আনলিমিটেড, লাল লাল ঝাল ঝাল। এখন কাশ্মীরি পনির অনেকে বলে, অনেকে ময়দার সবজি বলে, অনেকে আবার গ্লুটেনের সবজিও বলে। আর এই হচ্ছে চিলি পনির।
এত বড় সাইজের ইঁচড় দিয়েছে। ময়দার সবজিটা খেতে ভালো। এটা নিরামিষ দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভগবানের ভোগ।
আচ্ছা, যা আইটেম আছে সবকিছু নিবেদন করে ভগবানকে, সবাইকে প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ, ভোগ নিবেদন করে তারপরে সবাইকে দেওয়া হয়।
হ্যালো বন্ধুরা, নমস্কার। একটা নতুন ফুড ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক সুস্বাগতম। দেখো, আমি হচ্ছে এমন ধরনের ফুড ব্লগার যে মানে প্রতিদিনের মধ্যে প্রতিদিন বিরিয়ানি হলে বেশ লাগে, কিন্তু আজকে তো শনিবার, আমি কোথায় যাব, কোথায় গেলে পাবো নিরামিষ বিরিয়ানি? বর্তমানে শনিবারটা আসলে ভাই বিরিয়ানি খেতে মন চায়, আর শনিবার মানেই তো আমার নিরামিষ। তাই আজকে আমি তোমাদেরকে এমন একটা দোকানের খোঁজ দেবো যেখানে কিন্তু মায়াপুর ইসকন মতে সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি পাওয়া যায়। ওই যে সামনেই দোকান আছে, ওখানে যাওয়া যাক, খাওয়া যাক এবং তোমাদেরকে রিভিউটা দেওয়া যাক যে আসল ভেজ বিরিয়ানিটা কেমন টেস্ট। আর এখানে কিন্তু ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র ৫০ টাকায়। চলো আজকে ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্যরসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yes, okay, so alright guys, এখন কিন্তু চলে এসেছি প্রভুপাদ ভোজনালয়, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই পাশে ভেজ বিরিয়ানি মাত্র ৫০ টাকায়, ৭০ টাকায় আর ১০০ টাকায়, ঠিক আছে। তার সাথে এখানে ফ্রাইড রাইস আছে, এর সাথে আছে চিলি পনির, আরও আছে এখানে পনির রোল, আর এখানে পরোটা আছে সকালবেলার জন্য পাওয়া যায়। তো চলো দাদার সাথে গিয়ে কথা বলা যাক, আর এখানে কি করে তোমরা আসবে সেটাও আমি বলে দিচ্ছি একটু পরে। ওকে, তো আমরা এখন চলে এসেছি প্রভুপাদ ভোজনালয়, যেখানে কিন্তু মায়াপুর ইসকন মতো সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি পাওয়া যায়। প্রভুর সাথে গিয়ে একটু কথা বলা যাক, আর এখানে কি কি আইটেম থাকছে, কত কি দাম থাকছে, আর একটা ময়দার সবজি নতুন করেছে একটু আগেই আমাকে বললো। তো চলুন গিয়ে এবার কথাটা বলা যাক, আর কি কি আইটেম পাওয়া যাচ্ছে সবটাই তোমাদের দেখাবো। চলো। ওকে, তো আমি চলে এসেছি এখন প্রভুর কাছে। আগে বলুন কেমন আছেন?
ভালো, আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। বলুন আপনার নামটা কি একটুখানি সবাইকে একটু জানিয়ে দেবেন।
রামপ্রসাদ, দীক্ষা নাম হচ্ছে রামচরিত দাস।
আচ্ছা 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 আচ্ছা, ভেজ বিরিয়ানিটা কবে থেকে স্টার্ট হয়েছে?
পয়লা বৈশাখ থেকে।
পয়লা বৈশাখ থেকে, তাই তো? আচ্ছা, এখানে কত কি দাম থাকছে, মানে বিরিয়ানিটা ভেজ বিরিয়ানি কত কি প্রাইস থাকছে একটুখানি জানিয়ে দেবেন।
ভেজ বিরিয়ানির দাম থাকছে 500 ml container 50 টাকা, 750 ml কন্টেনারটা থাকছে 70 টাকা, আর যেটা 1000 ml container ওটা থাকছে 100 টাকা।
৫০ টাকা যে বিরিয়ানিটা, ওর সাথে পনির কপিস থাকছে, আর ৭০ টাকা ১০০ টাকাটাই কত?
50 টাকার বিরিয়ানিতে থাকবে এক পিস পনির, আর 70 টাকা 100 টাকার পনিরে থাকবে 2 পিস করে পনির।
আচ্ছা প্রভু, একটা জিনিস আমি শুনলাম, শুনে এখানে আসলাম যে 100 টাকার বিরিয়ানিটা বসে খেলে আনলিমিটেড থাকছে, এটা কি সত্যি শুনে আসলাম?
আর সত্যি, আর যতদিন দোকান থাকবে ততদিনই এটা আনলিমিটেডই থাকবে।
আচ্ছা, মানে 100 টাকায় বসে খেলে আনলিমিটেড রাইস। আমি তোমাদেরকেও বলবো এখানে আসো, 100 টাকা দিয়ে বিরিয়ানি তোমরা আনলিমিটেড খাও, কিন্তু নষ্ট করো না কেউ, ঠিক আছে? এটা যেহেতু প্রসাদ তো সেই হিসাবে তোমরা যতবার খুশি চাও, কিন্তু নষ্ট করো না কেউ। আচ্ছা, বিরিয়ানিটা একটুখানি দেখাতে বলবো। এখানে দেখতে পাচ্ছ তোমরা বিরিয়ানিটা, যেটা গোলাপ ফুলের পাপড়ি দেওয়া আছে। প্রভু, বিরিয়ানির ভিতরে কি কি দেওয়া থাকছে একটুখানি?
বিরিয়ানিতে থাকবে ইঁচড়, আরো থাকবে আলু, আরো থাকবে পনির, আর থাকবে সয়াবিন। আমি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে আলু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি 100 গ্রামের উপরে পিস আছে।
হ্যাঁ এই হচ্ছে ইঁচড়, এই যে
বাহ, বেশ ভালো সুগন্ধ বেরিয়েছে।
এই হচ্ছে পনির।
আচ্ছা আচ্ছা, এরকম 2 পিস পনির থাকছে 70 টাকারটায়,
70, 100 দুটো। আর সয়াবিন তো আনলিমিটেড,
আর 100 টাকারটা খেলে বসে খেলে যতবার খুশি রাইস নাও, আনলিমিটেড থাকে।
আনলিমিটেড রাইস।
এখানে কন্টেনারের জন্য কোনো এক্সট্রা কোনো পার্সেল চার্জ থাকছে না।
না না,
আচ্ছা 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 প্রভু, বলছি বিরিয়ানির সাথে আর কি কি থাকছে একটু পাশাপাশি আইটেমগুলো যদি বল।
আর বিরিয়ানির সাথে তিনটে আইটেম, একটা মেন হচ্ছে কাশ্মীরি আলুর দম আছে, লাল লাল ঝাল ঝাল, এখন রেডি হয়নি।
লাল লাল ঝাল ঝাল ঝাল।
কাশ্মীরি পনির অনেকে বলে, অনেকে ময়দার সবজি বলে, অনেকে আবার গ্লুটেনের সবজিও বলে, এক একজন এক এক রকম নাম আছে।
আচ্ছা
এটা হচ্ছে চিলি পনির, এখন রেডি হয়নি, এগুলো রেডি হবে।
আচ্ছা,
দাম হচ্ছে আলুর দম হচ্ছে ফুল প্লেট 50 টাকা, হাফ প্লেট 25 টাকা।
হাফ প্লেটে 3 পিস থাকছে, ফুল প্লেটে 6 পিস থাকছে,
এটা বলা হয় কিন্তু তার পুষিয়েই দেওয়া হয়, ঠিক আছে।
তার বেশিও চলে যায়। আচ্ছা আচ্ছা
ময়দার সবজি হচ্ছে ফুল প্লেট 80 টাকা, হাফ প্লেট 40 টাকা। চিলি পনির হচ্ছে ফুল প্লেট থাকছে 100 টাকা, আর হাফ প্লেট হচ্ছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
হাফ প্লেটে হচ্ছে 2 পিস আর ফুল প্লেটে 4 পিস।
পনিরের পিস তো বেশ স্ট্যান্ডার্ড পিস আমি দেখতে পাচ্ছি, অনেক বড় বড়। তো আমরা এবার প্রভুর কাছ থেকে বিরিয়ানিটা নেবো, খাবো এবং তোমাদেরকে দেখাবো। চলো প্রভু, তাহলে এবার আমাদের জন্য রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
প্রভু, এই প্লেটটার দাম কত থাকছে?
50 টাকা।
মাত্র 50 টাকা। তাই প্রভু, এটা কি প্রভু?
এটা হচ্ছে ময়দার সবজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে চিলি পনির।
বাহ, বেশ লাল লাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ওকে, সো ফাইনালি গাইস, এখন কিন্তু আমরা চলে এসেছি প্রভুপাদ ভোজনালয়ে, এবং এখানে এসে যে আইটেমগুলো নিয়েছি তোমাদেরকে জাস্ট একটুখানি দেখিয়ে দিই। এইদিকে আসো, দেখো এই যে বিরিয়ানিটা নিয়েছি এটার দাম মাত্র 50 টাকা। এর সাথে কি কি দিয়েছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এইখানে দিয়েছে একটা এত বড় সাইজের ইঁচড় দিয়েছে, এখানে ইঁচড়ের পরিমাণ আরো কিন্তু আছে। এর সাথে দিয়েছে কিন্তু সয়াবিন, আর এই দেখো এত বড় সাইজের একটা আলু দিয়েছে, যেটা আমার মনে হয় যে 100 গ্রামের উপরে হবে। আর এত বড় সাইজের একটা পনির দিয়েছে, যেটা কিন্তু 50 টাকার মধ্যে। আর রাইসের কোয়ান্টিটি এইদিকে আসো, দেখো এখানে রাইসটা কিন্তু পুরো লং এন্ড রাইস ইউজ করছে, কোনো লো কোয়ালিটির রাইস কিন্তু ইউজ করা হচ্ছে না। এর মধ্যে কিন্তু একটা জিনিস যেটা স্পেশাল লাগলো আমার, সেটা হচ্ছে গিয়ে এর ভিতরে গোলাপের পাপড়ি দেওয়া হচ্ছে, মানে নিরামিষ বিরিয়ানির মধ্যে গোলাপের পাপড়ি। এইদিকে আসো, এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু নিরামিষ বিরিয়ানির মধ্যে গোলাপের পাপড়ি দেওয়া হয়েছে। তো ভাই রাইসের কোয়ান্টিটি অনেকটাই দিয়েছে। আর এর সাথে দেখতে পাচ্ছ কিন্তু তোমরা এই পাশে চিলি পানির দিয়েছে, এর থিকনেসটা দেখো, অসাধারণ। এই চিলি পনিরটা কিন্তু দু পিস করে থাকছে মাত্র 50 টাকা দাম, 4 পিসের দাম থাকছে কিন্তু মাত্র 100 টাকা। এর সাথে কিন্তু আজকে করেছে ময়দার সবজি। প্রভু বললো ময়দা সবজিটার দাম 40 টাকা হাফ প্লেট, আর ফুল প্লেট নিলে সেটা 80 টাকা পড়ে যাবে। এবার কোয়ান্টিটিতে দেখলাম অনেকটা বেশি, এবার দেখি কোয়ালিটিটা কেমন, টেস্ট করে দেখি। সবার প্রথমেই বলবো যে বিরিয়ানির ভিতর থেকে কিন্তু একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, যেটা কিন্তু আমার মনোমুগ্ধ লেগেছে। তো সবার প্রথমে একটু খেয়ে দেখা যাক। সবার প্রথমে একটুখানি রাইসটা নিই অ্যান্ড then খেয়ে দেখি। ফার্স্ট অফ অল একটা কথা বলি, নিরামিষ বিরিয়ানি যে এমন খেতে হতে পারে এটা তোমরা এখানে এসে না খেলে বুঝতে পারবে না। আমি বুঝতেই পারছি না বস এটা নিরামিষ বিরিয়ানি, এত সুন্দর টেস্ট করেছে নিরামিষ বিরিয়ানিটা। দেখো ইঁচড়টা দেখো কতটা সফট হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কতটা সফট হয়েছে, মানে হাত দিয়েই চাপ দিলে জাস্ট ময়েন্ট হয়ে যাচ্ছে, একদমই নরম। একটু ইঁচড়টা খেয়ে দেখি শুধু শুধু। ইঁচড়টাকে ভেজে কষিয়ে নেওয়া হয়েছে, যার জন্য কিন্তু একদম ভিতর অব্দি মশলা গিয়েছে। টেস্ট বলতে গেলে জাস্ট অসাধারণ। আর সয়াবিন দেখি, সয়াবিনটা কিন্তু কোনো লো কোয়ালিটির সয়াবিন ইউজ করা হচ্ছে না, একদম স্ট্যান্ডার্ড সয়াবিন, আর পুরোটা একদম পিস পিস হয়ে কেটে কেটে বেরিয়ে যাচ্ছে। পারফেক্ট, প্রতিটা আইটেম জাস্ট ফাটাফাটি, দুর্দান্ত। আলুর ভিতরে দেখাই, এইদিকে আসো, এই দেখো কি সফট, বাস মোমের মতো গলে গেল আলুটা, এতটা পরিমাণে নরম, আলুর ভিতর অব্দি মশলা ঢুকেছে, অসাধারণ খেতে লাগে। এবার একটু তোমাদের পনিরটা দেখাই। দেখো পনিরটা দেখো, দেখতে পাচ্ছ একদমই ফ্রেশ পনির, বস টেস্ট আছে। সত্যি বলতে গেলে এখানকার নিরামিষ বিরিয়ানিটা আমি খাচ্ছি আর মনেই হচ্ছে না এটা নিরামিষ বিরিয়ানি, ঠিক আছে, এত সুন্দর টেস্ট। তোমরা এখানে এসে না খেলে বুঝতে পারবে না। অবভিয়াসলি তোমরা এখানে আসো এবং টেস্ট করে দেখো। এইবার তোমাদেরকে এখানে দেখাই চিলি পনিরটা, আমি একটুখানি জাস্ট ভেঙে দেখাই। পনিরটার ওপরে কিন্তু একটা কোটিং দিয়েছে, আমার মনে হচ্ছে বেস্ট হবে। পনিরের গ্রেভি দিয়ে চলো let's do it. এটা নিরামিষ চিলি পনিরটা এখানে এসে যদি না খাও তাহলে তোমরা একটা অনেক বড় জিনিস মিস করবে। টেস্ট অসাধারণ। আসো তো ডেফিনেটলি ট্রাই করে দেখো এখানকার চিলি পনিরটা। আর ময়দার সবজিটা শক্ত আছে, ঠিক আছে, টেস্ট করে দেখা যাক। ময়দার সবজিটা খেতে ভালো। এটা না অনেকটা সেই কি বলবো, অনেকটা লাইক আপ চুইংগাম টাইপের যেরকম হয় ঠিক ওরকম খেতে, কিন্তু একদমই অন্যরকম স্বাদ। আমি মুখে তুলে বলতে পারছি না, একটা আঁশ জিনিস, যেটা হচ্ছে কি চর্বি ঠিক যেমন খেয়েছো যেমন টেস্ট লাগে ঠিক তেমনই টেস্ট। কিন্তু একটা আশ্চর্য জিনিস সেটা হচ্ছে কি এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ জিনিস, ঠিক আছে। তা তোমরা কেউ ভুলভাল কমেন্ট করো না, না খেলে বুঝতে পারবে না। এত কিছু রয়েছে বা সবকিছু মিশিয়ে একটু ঝাঁকা নাকা বাইট হবে, তার জন্য নিতে হবে একটু সয়াবিন নিতে হবে, একটু ইঁচড় নিতে হবে, আলু নিতে হবে, পনির নিতে হবে, অনেকটা পরিমাণে রাইস, চিলি পনির, ময়দার সবজি, একটু স্যালাড, একটুখানি গাজর আর অনেকটা পরিমাণে রাইস, এগুলো দিয়ে জাস্ট ঝাঁকা নাকা মহা বাইট।
ভাই লিটারালি স্বর্গ স্বর্গ সুখ পেলাম ভাই, সিরিয়াসলি বলছি। তোমরা এখানে অবভিয়াসলি আসো, নিরামিষ বিরিয়ানির সাথে চিলি পনিরটা বেশ ট্রাই করে দেবো। তো চলো এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নি, দেন ব্যাক করছি। এখন এই যে ঘরটা দেখতে পাচ্ছি, আচ্ছা ভগবানের ঘর, এখানে কি মানে আমি দেখতে পাচ্ছি সবকিছুই যা যা আইটেম আছে সবকিছু নিবেদন করে ভগবানকে, সবাইকে প্রসাদ দেওয়া হয়।
এটা হচ্ছে ভগবানের ঘর। হ্যাঁ, ভোগ নিবেদন করে তারপরে আমরা সবাইকে দেওয়া হয়, প্রসাদ হিসেবে সবাইকে দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, ফ্রাইড রাইসের দাম কি থাকছে?
ফ্রাইড রাইস হচ্ছে হাফ প্লেট 50 টাকা, ফুল প্লেট 100 টাকা।
আচ্ছা,
ফ্রাইড রাইসের সাথে আলুর দমটা কম্বো। ভিডিওটা তার মানে হ্যাঁ, তারপর থেকে এটা হচ্ছে ফ্রাইড রাইসের সাথে আলুর দমটা কম্বো হয়েছে।
পাবলিক হচ্ছে তারপরে থেকে হয়ে যাচ্ছে। আচ্ছা, 100 টাকার বিরিয়ানিটা তো আনলিমিটেড থাকছে, 100 টাকার ফ্রাইড রাইসটা কি আনলিমিটেড থাকছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাও আনলিমিটেড থাকবে, ওটাও আনলিমিটেড।
ওটাও আনলিমিটেড থাকছে, তাই তো?
আলুর দমটা থাকবে, ওই আলুর দমের গ্রেভিটা আনলিমিটেড থাকবে।
আর এইটা তো কম্বো সিস্টেম যাচ্ছে, তাই তো দাদা? মানে এটা 70 কোয়ান্টিটি থাকছে, আর এর সাথে আলুর দম ক পিস থাকছে? 2 পিস করে।
2 পিস আলুর দম।
তো এখন প্রভুকে এখন ভোগ অর্পণ করা হয়ে গিয়েছিল। এই পাশে দেখতে পাচ্ছ প্রভুকে একটু দেখিয়ে দাও। প্রভু এখানে খেতে বসে গিয়েছে, আমিও বসে গিয়েছি। মোটামুটি এখন ঘড়িতে বাজে অলমোস্ট 3:30-এর বেশি হয়ে গিয়েছে। তো এখানে একটা নতুন সিস্টেম চালু হয়েছে, সেটা হচ্ছে কি ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে আলুর দমের কম্বো তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি প্রসাদটা নিয়েছি, তাই সাইডে এরকম দেখতে পাচ্ছ তোমরা। এইবার এই যে আলুর দম 2 পিস থাকছে, তার সাথে কিন্তু ফ্রাইড রাইস থাকছে। এর দাম কত জানো? মাত্র 70 টাকা। 70 টাকা দিলে তোমরা এখানে 2 পিস আলুর দম পেয়ে যাচ্ছ, তার সাথে পেয়ে যাচ্ছ কিন্তু ফ্রাইড রাইস। এই 100 টাকা দিয়ে যদি তোমরা এখানে ফ্রাইড রাইস নাও, সেটা কিন্তু আনলিমিটেড পাবে, সঙ্গে কিন্তু 4 পিস আলুর দম পাচ্ছ। আর তোমরা যদি মনে করো যে আমার অল্প কোয়ান্টিটি দরকার, তাহলে 50 টাকাতে ডেফিনেটলি তোমরা কিন্তু এখানে এসে খেয়ে দেখতে পারো। দেখো এখানে কিন্তু লং এন্ড রাইসটা ইউজ করেছে, ঠিক আছে? বিরিয়ানিতে কিন্তু 303, আর এখানে কিন্তু লং এন্ড রাইসটা ইউজ করেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফ্রাইড রাইসটা শুধু শুধু একটু খেয়ে দেখি। ভেজিসের পরিমাণ কিন্তু অনেকটা আছে, ভেজিস নিয়ে কোনো কম্প্রোমাইজ করার জায়গা নেই। একটু সবার প্রথমে খাই। তোমাদেরকে একটা কথা বলি, ফ্রাইড রাইসটা ঠিক মিষ্টি মিষ্টি, খেতে জাস্ট দুর্দান্ত। ভেজিস গুলো দিয়েছে না, ফ্রাই করে দিয়েছে আর পুরো প্রপার ভাবে কুক হয়েছে, যেই কারণে কিন্তু টেস্ট অসাধারণ লাগছে। আর এর ভিতরে একটা স্পেশাল ঘি দিয়েছে। তবু ঘিটা তো কোনো মানে নর্মাল কোনো হয় না,
আমরা যে ঘিটা ইউজ করি এটা হচ্ছে আমাদের একজন ভক্ত মাতাজি দিয়ে যায় ঘিটা, তার প্রাইস হচ্ছে 680 টাকা কিলো। সেটা আমি জানি না যে আর কোনো কিচেনে এই ঘি ইউজ করে কিনা।
ঘির একটা অথেন্টিক স্মেল আছে, যেটা কিন্তু জাস্ট দুর্দান্ত লাগছে আমার। এবার একটুখানি আলুর দমটা দেখাই, মানে আলু কিন্তু বেশ স্ট্যান্ডার্ড পিস আছে। আলুর দমটা টেস্ট করে দেখি, জাস্ট অসাধারণ, মোমের মতো গলে গেল। এই আলুর দমের গ্রেভিটা দিয়ে, এই ফ্রাইড রাইসটা দিয়ে দুর্দান্ত লেগেছে। সিরিয়াসলি বলছি, তোমরা অবশ্যই আসো প্রভুপাদ ভোজনালয়ে, ডেফিনেটলি ট্রাই করে দেখো এখানকার ভেজ বিরিয়ানি এবং ফ্রাইড রাইসটা। আরো চিলি পনির বিভিন্ন রকম আইটেম আছে, তোমরা খেয়ে ডেফিনেটলি ট্রাই করো। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নি, দেন ব্যাক করছি।
ওকে, তো ফাইনালি এত কিছু খাওয়া দাওয়ার পরে জাস্ট আমি একটা কথাই বলবো, এখানকার প্রতিটা খাবারের আইটেম জাস্ট দুর্দান্ত লেগেছে। তো অবভিয়াসলি তোমরা কিন্তু এখানে আসবে, বাট তোমরা এখানে আসবেটা কি করে আমি তোমাদেরকে একটুখানি লোকেশনটা বলে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে গিয়ে বসিরহাট চৌমাথা। বসিরহাট চৌমাথার দিক থেকে সোজা এটা যাচ্ছে তীরমোহিনীর দিকে। তীরমোহিনীর দিকে যেতেই এখানে প্রভুপাদ ভোজনালয় তোমরা পেয়ে যাচ্ছ। আর তাছাড়া আমি কিন্তু গুগল ম্যাপ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা অবভিয়াসলি এখানে এসো। তো এখনো পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, লাইক না করে একদম যাবে না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো ডেফিনেটলি ফেসবুক পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।